এটা একটা মিনি বারো ভোল্ট চব্বিশ ভোল্টের intelligent pulse repairing battery charger. এটা আমি amazon থেকে অর্ডার করেছি। এটা দিয়ে আমরা আমাদের যে গাড়ির ব্যাটারি রয়েছে সেটাকে চার্জ করতে পারবো। এটা দিয়ে আমাদের বাড়িতে যে ব্যাটারিগুলো রয়েছে বড় ইনভার্টারে যেটা ইউজ করি সেই ব্যাটারিগুলো চার্জ করতে পারবো। এর মধ্যে বাইক ব্যাটারি চার্জের অপশন রয়েছে, বাইকের যে ছোটো ব্যাটারিগুলো হয় সেগুলো আমরা এটাতে চার্জ করতে পারবো। এর মধ্যে একটা ইন্টারেস্টিং মুড রয়েছে যেটা হচ্ছে রিপেয়ারিং মুড। রিপেয়ারিং মুড বলতে আমাদের বাড়িতে অনেকদিন ধরে যে ব্যাটারিগুলো পড়ে রয়েছে বা ইউজ করছি না, তো হুট করে যখন চার্জ করবো সেটা অটোমেটিকলি চার্জ হচ্ছে না। তো সেই ধরনের ব্যাটারিগুলোকে আমরা যদি অ্যাসিড বা মিনারেল ওয়াটার দেওয়ার পর এই পালস রিপেয়ারিং চার্জার দিয়ে যদি আমরা রিপেয়ারিং মোডে যাই, তাহলে সেই ব্যাটারিগুলো মানে সম্ভাবনা তো অনেকটাই থাকে সেই ব্যাটারিগুলো চার্জ হয়ে যাবে। তো এটা আমি amazon থেকে অর্ডার করেছি। এর যে বিল্ড কোয়ালিটি, হ্যাঁ এটা ভালোই রয়েছে, প্লাস্টিকটা হার্ড প্লাস্টিক ইউজ করা হয়েছে। এর মধ্যে একটা টাচ সেন্সিটিভ বাটন রয়েছে যেটা দিয়ে আমরা আমাদের এই যে চারটে মুড, এই চারটে মুডের মধ্যে আমরা সুইচ করতে পারবো। এর মধ্যে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, যে ডিসপ্লের মধ্যে ব্যাটারি পার্সেন্টেজ, তারপর ব্যাটারির টেম্পারেচার আর এর যে ফল্ট কানেকশন রয়েছে সেটাও আমরা এর মধ্যেই দেখতে পারবো। আর এর যে পজিটিভ নেগেটিভ টার্মিনাল রয়েছে এই তো আউটপুটে, এই দুটো দিয়ে ব্যাটারির পজিটিভ নেগেটিভ তো জানোই। আর এর মধ্যে ইন্টেলিজেন্ট বলতে এর যে পজিটিভ আর নেগেটিভ টার্মিনাল যদি আমরা একসঙ্গে লাগিয়ে দিই, মানে এটা অন থাকার পর, তো এটা অটোমেটিকলি ফল্ট শো করাচ্ছে, মানে এটার যে ভিতরের যে পার্টগুলো রয়েছে সেটা ড্যামেজ হবে না। এটা খুব ভালো লেগেছে আমার। আর আমরা ভুলবশত যদি আমাদের ব্যাটারির মধ্যে যদি পজিটিভ নেগেটিভ উল্টো করে লাগিয়ে দিই সেটাও এখানে শো করাচ্ছে, যাতে আমাদের ব্যাটারিটা বা আমাদের যে এই চার্জারটা রয়েছে এই দুটোর মধ্যেই কোনো এফেক্ট পড়বে না। এটা আমার খুব ভালো লেগেছে। তো এখন আমরা এটাকে পাওয়ার দেবো, দেওয়ার পর দেখবো যে এটা কীভাবে চলছে বা কী কী ডিসপ্লেটা কীরকম, আমরা সবটাই দেখবো। তো এটাকে আমি পাওয়ার অন করার সঙ্গে সঙ্গেই এর মধ্যে একটা বিপের সাউন্ড হলো, হওয়ার পর এটা অন হয়ে গেল। এর যদিও আমার এটা ব্যাটারির সঙ্গে কানেক্ট নেই, যার জন্য এটা এখনও অফ অপশানে দেখাচ্ছে, অফ দেখাচ্ছে, কিন্তু এটা চালু হয়ে গিয়েছে। আর এর পাশেই রয়েছে এই একটা টাচ, এখানে টাচ করলেই এর যে মুডগুলো রয়েছে ডিফারেন্ট, সেই মুডের মধ্যে আমরা সুইচ করতে পারবো। সঙ্গে সঙ্গে একটা বিপ হচ্ছে। আর এর টাচ রেসপন্সটাও ভালোই। এর যে মুডগুলো রয়েছে সে মুডগুলো এখানে দেখাচ্ছে, সেখানে একটা লাইট জ্বলছে। এটা এখন অফ মুডে রয়েছে। আর আমি একটু আগে যেটা বললাম যে এই যে পজিটিভ আর নেগেটিভ টার্মিনালটা রয়েছে, এটা যদি আমরা একসঙ্গে ভুল করে লাগিয়ে দিই তাহলে এর মধ্যে একটা বিপ সাউন্ড করছে। বিপ সাউন্ড করে এখানে ব্যাটারি এখানে দেখাচ্ছে যে ফল্ট কানেকশন, যেটা ফল্ট কানেকশন দেখাচ্ছে তাতে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এই দুটো একসঙ্গে লেগে গেছে। আর এর ভেতরের যে পার্টসগুলো রয়েছে সেটার মধ্যে কোনো এফেক্ট পড়ছে না। এই সেমভাবে যদি আমরা আমাদের ব্যাটারির পজিটিভ আর নেগেটিভ উল্টো করে লাগিয়ে দিই তখনও সেম ব্যাপারটা দেখাচ্ছে। আর এটা আমরা ব্যাটারির সঙ্গে কানেক্ট করলেই এই যে ডিসপ্লের মধ্যে ব্যাটারি পার্সেন্টেজ আর ব্যাটারির টেম্পারেচার দুটোই আমরা এখানের মধ্যে শো করতে পারবো। আর এর মধ্যে যে গরম আর ঠান্ডা দিনের যে ডিফারেন্ট যে টেম্পারেচারগুলো আছে সেটাই কন্ট্রোল ম্যানেজ করে নিচ্ছে। এর মধ্যে একটা সাইডে রয়েছে ফ্যান, এই ফ্যানটা যখন এটা হিট ওভারহিট হয়ে যাচ্ছে ব্যাটারি চার্জ করার সময় তখন এটা চালু হচ্ছে, তাছাড়া এটা চালু হবে না, এটা অটোমেটিকলি চার্জ হবে, যার জন্য এটা হয়তো ইন্টেলিজেন্ট পালস রিপেয়ার চার্জার বলছে। তো এটা একটা মেড ইন চায়না প্রোডাক্ট, এটা আমার ভালো লেগেছে। তো আমি এখন দেখাবো তোমাদের যেটা ব্যাটারির সঙ্গে কানেক্ট করার পরে ব্যাটারির যে পার্সেন্টেজ রয়েছে কত পার্সেন্ট সেটা এখানে কীভাবে শো করাচ্ছে। তো চলো এখন ব্যাটারিটা লাগিয়ে দেখি। তো এখন আমি আমার ব্যাটারির সঙ্গে এটাকে কানেক্ট করে দেবো। এর যে পজিটিভ টার্মিনালটা রয়েছে এর সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিলাম, আর এই যে নেগেটিভ টার্মিনাল রয়েছে এটা নেগেটিভে লাগিয়ে দিলাম। লাগানোর সঙ্গে সঙ্গেই এর মধ্যে যে টেম্পারেচার রয়েছে এর ব্যাটারির সেটা শো করাচ্ছে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড, আর এর যে ভোল্ট রয়েছে সেটা তেরো পয়েন্ট নয় ভোল্টে চলছে। আর এখানে ব্যাটারি পার্সেন্টেজ রয়েছে কত পার্সেন্টে রয়েছে সেটা এখানে দেখাচ্ছে, শো করাচ্ছে, এখানে ব্যাটারি শো করাচ্ছে পার্সেন্টেজ। তো এই ছিল আমাদের ইন্টেলিজেন্ট পালস রিপেয়ারিং চার্জার, যেটা বারো ভোল্ট চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ করে, এটার রিভিউ। তো এটার যে বাই লিঙ্ক রয়েছে সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, নতুন চ্যানেল ভাই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।